হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, আমরা বৃন্দাবন থেকে হচ্ছে ট্রেনে করে চলে এসেছি দিল্লি আগ্রাতে। তো এখানে আমরা হচ্ছে তাজমহল ঘুরবো, আরও দু একটা জায়গা আছে সেগুলো ঘুরবো। তো এই ব্লগটাতে তোমরা শুধু তাজমহলেরই ছোট্ট একটা ব্লগ পাবে। এটা একটু মানে বেশি ছোট হয়ে গেল ব্লগটা, কিন্তু তবু আমি ভাবলাম যে পার্ট পার্ট করে দিই, তাহলে সুবিধা হবে। তো এই জন্য এটা হচ্ছে শুধু এখানে শুধু তাজমহলেরই মানে ভিডিও আছে। তো দেখো, আমরা হচ্ছে এখন তাজমহলে ঢুকছি, মানে বেশ কিছু নিয়ম থাকে ওখানে, চেকিং ফেকিং থাকে, সেগুলো করার পরে হচ্ছে আমরা এখন ঢুকছি। তো বৃন্দাবন থেকে আমাদের দিল্লিতে পৌঁছাতে মাত্র এক ঘন্টা লেগেছে, এক ঘন্টারও কম লেগেছে ট্রেনে। আর আমাদের এইরকমভাবেই মানে সব কিছু এরকমভাবেই টিকিট করা হয়েছিল। আর আমরা হচ্ছে তারপরে আগ্রাতে পৌঁছে সে তাজমহলে আসার জন্য আমরা গাড়ি করেছিলাম, দুটো গাড়ি করা হয়েছিল। তো দেখো, আমরা এখন মানে তাজমহলের ভেতরে ঢুকছি, মানে আরও ভেতরে যাব, যেখানে আসল জিনিসটা আসলে তাজমহল যেটা দেখতে পাবো সেখানে এখন যাচ্ছি আমরা। তো আমরা যেহেতু একই ড্রেসে দুই দিন জার্নি, মানে আজকে ধরো যে দিনটা আমরা তাজমহলে ঢুকলাম সেই দিন সারাদিনটা ঘুরবো, তারপর হচ্ছে রাতে আমাদের আড়াইটার সময় ট্রেন আছে। তো তারপরে সারাদিন, তারপরের দিন সারাদিনটা থেকে তারপর রাত্রি বারোটায় আমরা আমাদের মালদা স্টেশনে নামবো। তো দেখো, এখন আমরা হচ্ছে তাজমহলের এই বাইরেটাতে এখানে কিছু ফটো টটো তুলে নিচ্ছিলো, কিছু সবাই সব ভিডিও টিডিও নিয়ে নিচ্ছিলো, কারণ বাইরের এই সব দৃশ্যগুলো না, সবুজ সবুজ ঘাসের মধ্যে যে এইগুলো ছিল, তো খুব সুন্দর লাগছিল এই জন্য। আর এই যে দেখো, এই ছেলেটা ওখানে নেমে গেছিলো বলে বকাবকি করছিলো, যেহেতু মাঝখানে ওরকমভাবে নামতে বারণ ছিল। তো এই যে আমরা এখন ফাইনালি যাব হচ্ছে তাজমহল দেখতে, এই যে ভেতরে ঢুকছি। আর প্রচুর তাপ ছিল, পঞ্চাশ ডিগ্রি তাপ তো আর কম না, পঞ্চাশ ডিগ্রি তাপের মধ্যে প্রচুর জল খাচ্ছিলাম আমরা। তো এই ছায়াটা থেকেই আমরা বেশ কিছু ফটো তুলে নিচ্ছিলাম তাজমহলের, এই যে দেখো এই বারান্দাটা থেকে, কারণ নিচে নামলেই তো সেই রৌদ্র তো পুড়তে হবে, এই কারণে এখান থেকে বেশ কিছু ফটো নিয়ে নিচ্ছিলাম, ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে ভিউটা জাস্ট সুন্দর লাগছিলো, খুব সুন্দর লাগছিলো এখান থেকে। আর কাছ থেকে অতটাও সুন্দর ছবি আসে না, এই দূর থেকে যা গাছপালা সব নিয়ে যা সুন্দর ভিডিও আর ছবি আসছিলো, খুবই সুন্দর আসছিল। আর পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে খুব বেশি এই রোদের মধ্যে খুব বেশি ফটো কেউই তুলতে পারবে না, আমরাও পারিনি খুব বেশি, ওই ভিউ টিউগুলো তুলেছি আর বেশ কিছু ফটো আমাদেরও তোলা হয়েছে। তো খুব তাড়াতাড়ি করে তোলা হয়েছে, কারণ রোদ্রের মধ্যে একদমই দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তারপর দেখো আমরা যাচ্ছি এখন ওই সাইডে, ওই সাইডে গিয়ে একটু ছায়া ছিল, বাম সাইডের দিকে ঘুরে ছায়া ছিল, ওখানে আমরা এখন একটু রেস্ট করব, দাঁড়িয়ে জল টল খাবো, তারপর হচ্ছে বেরোবো।
আরও কিছুক্ষণ থাকতাম আমরা ওখানে, কিন্তু ওই যে বললাম প্রচুর রোদ ছিল, তো সেই জন্য আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি। কোনো জায়গাতে খুব বেশি লেট করিনি, কিন্তু ওই আগ্রা ফোর্ট যেটা যে এর পরে ঢুকেছিলাম ওই জায়গাটাতে একটু বেশিক্ষণ থেকেছিলাম, কারণ ওটা বেশ এর থেকে অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে ওটা। তো ওটা এর পরের ব্লগে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু কমেন্ট করে বলবে। হ্যাঁ জানি খুব ছোট হয়ে গেল, কিন্তু তবুও আমি শুধু পার্ট পার্ট করে দেওয়ার জন্যই ইয়ে করলাম। তো সবাই কিন্তু কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।